বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় দলের ঐতিহ্যবাহী র্যালি।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে দিয়ে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না।
বিপ্লব ও সংহতি দিবস সাতই নভেম্বর। জিয়াউর রহমান গণতন্ত্র রক্ষার নায়ক দাবি করল বিএনপি। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, ফ্যাসিস্টকে আবার বিদায় করে নাকি বিএনপির তারেক রহমান ক্ষমতায় যাবে, এই কথা বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওই সমস্ত টপিক, ওই সমস্ত কথা জনগণের ব্রেন মগজ ধলাই করা, ওই সমস্ত ন্যারেটিভ কথা বলে জনগণকে ডেভেলপ করা যাবে না। কিন্তু আপনারা তো শান্তি দিতে পারবেন না। আপনারা আপনারা তো আপনারা শান্তি কিভাবে দেবেন? আপনারা চাঁদাবাজি করেন, দখলবাজি করেন, লুটতরাজ করেন, এরপর নারী পাচার, ধর্ষণ, ইয়াবা ব্যবসা আছে, সব আপনাদের মধ্যে আছে। তাহলে কেমন কেমন করে এ দেশটা আপনাদের কাছে সংরক্ষিত? আপনাদের নেতাকর্মীদের ভিতরে যে ভেজাল আছে এগুলো আগে দূর করেন, কখনো পারবে না। আপনাদের নেতাদের বাড়ি চেক করলে প্রত্যেকটা বাড়িতে যে অস্ত্র পাওয়া যাবে, একটা ইসলামিক সংগঠন যে করে বড় নেতা, তার বাড়ি গিয়ে দেখেন কিছু পান কি, সে কীভাবে আছে, সে কি হালাতে আছে। কিন্তু আপনাদের এই কথা মান মানুষকে আর বুঝাইতে পারবে না। এই গণতন্ত্রের নায়ক ডক্টর কামাল হোসেন, ওনার কথা তো কেউ বলবে না, কখনো কেউ বলবে না। সাতই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস পালন করছে বিএনপি। সংহতি না সংহতি না সংঘাতি? সংহতি না সংঘাতি, কোনটা?